ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আবারও Lakshmir Bhandar প্রকল্পে একটি গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। কেননা এপ্রিল মাস কিন্তু শুরু হয়ে গেছে এবং এপ্রিল মাসের যে পেমেন্ট সেটি কবে পাবেন সেই দিকেই কিন্তু তাকিয়ে আছে কিন্তু বাংলার মা বোনেরা। কেননা এই Lakshmir Bhandar টাকার উপর নির্ভর করে বিভিন্ন রকম সাংসারিক যে দায়িত্বগুলি কিন্তু এখন নির্ভর করছে আপনাদের, যেমন ধরুন বাচ্চাদের টিউশন ফি বা ঔষধ বাবদের খরচ থেকে শুরু করে সংসারের বিভিন্ন কাজে কিন্তু এখন Lakshmir Bhandar টাকাটি কিন্তু অনেকটাই হেল্প হচ্ছে বাংলার মানুষদের। তাই এই Lakshmir Bhandar April মাসের টাকা কবে ঢুকবে এবং ক তারিখে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, এবছর নতুন করে যারা দুয়ারে সরকারের Lakshmir Bhandar প্রকল্পের জন্য অ্যাপ্লিকেশন করেছিলেন সেই নতুনদের টাকা কবে থেকে দেওয়া হবে, কিভাবে স্ট্যাটাসটি চেক করবেন এবং আপনার ব্যাংক অ্যাকাউন্টে কতদিনে সেই টাকা ঢুকবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা থাকছে ভিডিওটিতে।
তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল বটনটিকে অন করে রাখবেন পরবর্তী এই ধরনের নোটিফিকেশন পাওয়ার জন্য।
ইতিমধ্যে যারা Lakshmir Bhandar প্রকল্পের টাকা পেয়েছেন তাদের জন্য সুখবর, কেননা আপনাদের যে এপ্রিল মাসের টাকা সেটি কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আগে থেকে Lakshmir Bhandar প্রকল্পের টাকা যারা পেয়ে আসছেন, অর্থাৎ পুরনো যারা বেনিফিশিয়ারি রয়েছেন তাদের কিন্তু স্ট্যাটাস অংশ চেক করলে এমনটাই কিন্তু শো হচ্ছে। আপনাদের কিন্তু এপ্রিল মাসের টাকাটি কিন্তু আন্ডার প্রসেস দেখাচ্ছে, অর্থাৎ আপনাদের পাঁচ থেকে দশ তারিখের মধ্যেই কিন্তু এপ্রিল মাসের টাকাটি ঢুকে যাবে। কেননা এপ্রিল মাসটি কিন্তু ফিনান্সিয়াল ইয়ারের শুরুর মাস, তাই এই মাসে কিন্তু আপনাদের টাকাটি একটু ঢুকতে দেরি হবে। কেননা পশ্চিমবঙ্গ সরকারের প্রত্যেকটি দপ্তরকে এই মাসে কিন্তু ফান্ড ডিস্ট্রিবিউট করতে হয় বা টাকা দিতে হয়। বাজেটে যেভাবে অ্যালোকেশন হয়েছে সেভাবে কিন্তু সেই ফান্ড প্রত্যেকটি ডিপার্টমেন্টকে ডিস্ট্রিবিউট করতে হয়, এই জন্য কিন্তু একটু টাইম লেগে যায়। তাই Lakshmir Bhandar টাকাটি এই মাসে কিন্তু পাঁচ থেকে দশ তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। এবার Lakshmir Bhandar পোর্টাল থেকে নতুনরা কীভাবে আপনাদের স্ট্যাটাসটি চেক করবেন এবং পুনরুদের পেমেন্ট স্ট্যাটাস কীভাবে চেক করবেন, এর জন্য আপনারা কিন্তু Lakshmir Bhandar প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটটিতে চলে আসবেন। আসার পর প্রথমে কিন্তু আপনাদের সার্চ ইউজিং এখানে মোবাইল নম্বর সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর এখানে মোবাইল নম্বরটি সঠিকভাবে বসিয়ে দেবেন। দেওয়ার পর পাশের যে ক্যাপচা অংশটি রয়েছে ক্যাপচা অংশটি কিন্তু সঠিকভাবে এই বক্সে ফিল আপ করে দেবেন। দেওয়ার পর সার্চ অংশে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের সামনে এরকম চারটি অপশন আসতে হবে। পুরনোদের ক্ষেত্রে যেমন চারটি যেমন অ্যাপ্রুভ দেখাচ্ছে, নতুনদের ক্ষেত্রেও তাই কিন্তু এই রকম চারটি অপশন কিন্তু আপনাদের আসতে হবে এই ড্যাশবোর্ডের সামনে, এবং এই চারটি অপশনই আপনাদের অ্যাপ্রুভ হতে হবে, তাহলে কিন্তু নতুনরা আপনাদের টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। সেক্ষেত্রে অনেকেরই কিন্তু এখন অবধি দুটি যে ড্যাশবোর্ডে এই অপশনগুলি এসেছে, কিন্তু পরের দুটি কিন্তু আসেনি, অর্থাৎ ব্লক থেকে ভেরিফাই হওয়ার পর সেটিকে ডিস্ট্রিক্ট অথরিটিতে অ্যাপ্রুভাল সেটি কিন্তু হয়নি। নতুন অ্যাপ্লিকেশন জমা দেওয়া দুয়ারে সরকার ক্যাম্পে মোটামুটি তিন মাস হয়ে গেল।
আপনাদের কিন্তু এখনও কিন্তু এই চারটি অপশান ভেরিফাই হয়নি। আশা করছি খুব তাড়াতাড়ি কিন্তু আপনাদের এই চারটি অপশান ভেরিফাই হবে এবং আপনারা কিন্তু পেমেন্ট পেতে শুরু করবেন। এরপর এই প্রকল্পের যারা পুরনো বেনিফিশিয়ারি রয়েছেন তাদের স্ট্যাটাস চেক করলে কিন্তু আপনারা দেখতে পাবেন আপনাদের পেমেন্ট অংশের নিচের দিকে চলে আসবেন। আসার পর দেখতে পাচ্ছেন আপনাদের এপ্রিল মাসের যে পেমেন্টটি, পেমেন্ট স্ট্যাটাস, সেটি কিন্তু আন্ডার প্রসেস দেখাচ্ছে, অর্থাৎ আপনাদের পেমেন্টের কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, আপনাদের টাকাটা শুধু ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ঢোকা বাকি। তো আমি আগেই বলে দিলাম আপনাদের যে পাঁচ তারিখ আজ চলছে এবং এই নয় বা দশ তারিখের মধ্যেই কিন্তু আপনাদের টাকাটা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট ঢুকে যাবে। কেননা ফিনান্সিয়াল ইয়ারের শুরুর এই মাসটিতে অর্থ দপ্তর বিভিন্ন রকম কাজে কিন্তু যুক্ত থাকে, তাই এই টাকাটি পেতে একটু দেরি হচ্ছে। এটি ছিল কিন্তু আজকের গুরুত্বপূর্ণ আপডেট। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে অন করে রাখবেন, যাতে আমাদের গুরুত্বপূর্ণ আপডেটগুলি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়।